কাম কর। আবার চেয়ে কাম কর। কইতেই বোধাই লইছেন আপনি।
কিরে ভাই, কাম করলাম আমি, ক্রেডিট নিতেছে ওই।
এটা তো কি দেখতাছস? এটা এদিকে ঘুরাইয়া পরে দিক দেখর। এটা সিরিজ দা ঘষা না দিয়া তেল দিয়া ডলা দে।
ওস্তাদ, আপনার আগের যে মেস্তুরিটা আছিল হয়তো এরকম কাম জানতো না, খালি কথার বেলায় পক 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 করতে পারতো। আপনি কি লেগে যাওয়ার এতটা বেতন দিয়ে রাখছিলেন আল্লাহই জানে। ওস্তাদ, আপনার লস হইতো না?
তুই কাম কর।
হ, কাম তো করতে আছি আমি, বসে আছি নাকি?
ওস্তাদ কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ ভালো আছি, তুমি ভালো আছো?
ওস্তাদ কাকায় পাঠাইছিল আমার আপনার কাছে।
হ্যাঁ, কাকাই পাড়াইছে বৌদাই কনকার।
এক মাস যেহেতু আছে হাতে সময়, কাম কাজ শুরু করে দাও। একবারে ঈদের সময় ছুটি পাইবা, ঠিক আছে?
যে আচ্ছা।
যাও কামে লেগে যাও।
আমার মতো ভালো একটা পোলা তুমি তোমার জীবনেও পাইবা না। তুমি কি জানো ঈদে তোমার জন্য আমি 3টা ড্রেস কিনছি। 3 দিন 3টা ড্রেস পরে আমার সাথে ঘুরবা, বুঝছো? তুমি কিন্তু কোনো চিন্তা করবা না, তোমার সাথে আমি আছি। তুমি খালি ঈদের দিন আমার লগে ঘুরবা আর আমার হাতটা ধরবা, ভালোবাসবা।
কিরে, এই গাড়িটার কাম এখনো শেষ হয় নাই? দেই সাইড দে।
ইরে উস্তাদ আয় পড়ছে, দেখলে চাকরি নকআউট। এই দে সর, আমার কাছে দে। উস্তাদ আমার আগে একটু কালি মেখ খেলি।
কি ভাই কাম করতাছিলাম, আমার ঠেলা তো হরাই দিয়া কি করতাছে কিছুই বুঝতাছি না।
কি রোমান, ঠিক করছে এটা? ওকে হইছে?
হ ওস্তাদ, এই মাত্রই শেষ করলাম, একলা তো এর লেগে লেট হইছে। এই জন্তুগুলো ধর।
এই তুমি কি করে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখো, একটু হেল্প করা যায় না?
জি ওস্তাদ। না আমি
আর ওস্তাদ কারে কি কন, বোধার মতো খাড়ায় খাড়ায় খালি দেখতাছে। ধরা তো দূরে থাক, একটা কথা পর্যন্ত কয় না। কইতেই বোধাই লইছেন আপনি।
কি রে ভাই, কাম করলাম আমি, ক্রেডিট নিতেছে ওই। ওস্তাদের কাছে আমার পুরো কালার খাওয়াই দিব।
আচ্ছা সমস্যা নাই, গ্রামের তাইছে তো আস্তে ধীরে ঠিক হয়ে যাবো। এলাও, এটা তোমার বকশিস, এটা ইফতারের সময় কিছু কিনা খায়ও, আর একটা পেঁয়াজও দিও।
ঠিক আছে ওস্তাদ। আচ্ছা আপনি যান।
সব কাম করি আমি, আর টাকা পয়সা লইতেছে রুম আনে, কিছুই বুঝলাম না। ভাই টাকা দেন।
টাকা তো চিনো ঠিকই, দোকান চিনো, তাহলে আবার টাকা ধরো কি লেগা? কাম কর। আবার চেয়ে কাম কর। যাই পাখিদার একটু কল দিই। হ্যাঁ পাখি, পাখি ওস্তাদ আইছিল তো এই জন্য কাইটা দিছি। এই তুই কি দেখাস, তুই কি দেখাস, কাম কর।
ভাই ইঞ্জিন হিট হয়ে যেত, এই কারণে বারবার বন্ধ হয়ে যেত বুঝছেন, এখন আর বন্ধ হইব না, ঠিক করে দিছি।
আচ্ছা, তুমি তো ভালোই কাজ জানো, তোমাকে আমি 500 টাকা বকশিশ দিলাম।
<laughs> ঠিক আছে ভাই।
সিদ্দিক ভাই, আপনার গাড়ি পুরোপুরি ওকে আছে?
সব কিছু ওকে তো?
হ্যাঁ, চালায় দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা আপনার পোলাপানদেরকে বকশিস দিয়ে দেন।
না না, বকশিস লাগবে না, আমি দিব না পোলাপান, সমস্যা নাই।
আরে তাতে কি হয়েছে, আমি দিতে পারি না? ওরা তো আমাদেরই ছোট ভাই ব্রাদার। নেন রাখেন, পোলাপানকে দিয়ে দেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
রোমান, যে কারণে তোমাকে ডাকছিলাম, এক পার্টি আইসা তোমাদের কিছু বোনাস দিয়ে গেছে, তোমাদের সবার 500 করে হয়ে যাবো। ধরো, সবাই বিলায় দাও।
1 2 3 4। ঠিক আছে ওস্তাদ, আমি দেহি সবাই ভাগ কইরা।
কিরে ভাই, টাকাগুলো দিল, এটি তুই হ্যাঁ লই আড়া দিতেছে। হ্যাঁ কি এইটা আমার দিত না, নাকি একলাই খেয়া লাইব?
কিরে সমস্যা কি তোর? টাকা বোধাই আগে চালা কও, 6 মাস কাম করো, তারপরে টাকার দিকে চাইও, ঠিক আছে? সরেন। এ রুবেল, এ উস্তাদে খুশি হইয়া 500 টাকা দিছে তোমারে। আরে তোকে সবাই রে 500 500 করে টাকা দিছে, ল তুই ল, এই তোরটা ল। সবাই ভালো করে কাম করো।
একটা আমার।
তোর আবার কি? একটা দিন দিরা, দুইটা আছে, এই দুইটা আমার।
মোশাররফ, বাড়িতে তাহলে যাওয়া হইতাছে না, এই যে এনে 10,000 টাকা আছে, এইটা তুমি বাড়ির কেউর কাছে পাঠায় দাও ঈদের খরচার লাইগা, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এলা 500 টাকা রাখ, ঈদে এটা তোর বকশিস। আর আমার লেগে দোয়া করিস, ঠিক আছে? যেন ভালো ভালো যাইতে পারি। তুই দেখা যাবি না?
না রে ভাই, কেমনে যামু? ওই যে নতুন একটা আইছে না বলদা, ওই বলদাটা এই জায়গায় থাকবো, এই কারণে উস্তাদ কইছে তুইও থাক, থাইকা একসাথে ঈদ কর। তাছাড়া ওর নাকি আত্মীয় স্বজন বাবা মা কেউই নাই, ওই কই যাইবো? এই কারণে এই জায়গায় থাকবো, একসাথে ঈদ করবো।
কি কস, ওর কেউ নাই? ইসিরে, পোলাটার সাথে কত খারাপ ব্যবহার করছি আমি। ঠিক আছে তুই থাক। কিরে তুই এমনি মন খারাপ করে বসে আছোস? সবাই ঈদে দেশে যায়, তুই ঈদে দেশে যাবি না?
না ওস্তাদ, আমি কই যাবো? আমার তো দেশে কিছু নাই, আর যাওয়ার মতন কেউ নাই। আমি এই গ্যারেজেই থাকবো, এই গ্যারেজেই আমি ঈদ করবো।
তোর কেউ নাই কে কইছে? তোরা আমি আছি না? আজকের থেকে আমি তোর ভাই। তুই আমার সাথে আমার বাড়িতে যাবি, আমার বাড়িতে আমার সাথে ঈদ করবি। মন খারাপ করিস না ভাই, চল।
আপনার আমার আশেপাশে এমন অনেক লোক আছে যাদের ঈদ করার মতো, বাড়িতে যাওয়ার মতো কোনো জায়গায় নেই। আমাদের প্রত্যেকের উচিত আমাদের আশেপাশের লোকগুলোর দিকে খেয়াল রাখা। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।